আপনার নাম?
আমার নাম মান্না মজুমদার।
আচ্ছা, আপনারাও দেখা গিয়েছে যে এখানে রাজ্যে বিভিন্ন জায়গাতে যারা শরণার্থী, তার সাথে আপনারাও শরণার্থী। কি বলবেন এই পরিস্থিতি নিয়ে?
বন্যার পরিস্থিতি কিতা কম, আমার লাইফে আমার এত বছরে আমি এত বড় বন্যা দেখছি না। ছোট থাকতে তো কইতারি না, আমার জন্মের পরে আমি এত বছর বন্যা দেখছি। বাবা যেটা কইছে, অনেক বছর পরে, প্রায় 25-30 বছর পরে এত বড় বন্যা। আমার বাড়ির তো জল, ঘরের মধ্যে ঠাঁই নাই, ফ্রিজ ভাসে, এরপরে আমার ঘরের সোফাটি ভাসতেছে। যেটি পারছি এটি উদ্ধার করে আনছি। আগের থেকে তো গভর্নমেন্ট সতর্ক করে দিছে, এরপরও যতটুকু পারছি করছি। এরপর তো আর কিচ্ছু করার নেই, নিজের আত্মরক্ষার লেগে বাইতে বাইরে গেছি, শরণার্থী আছি। বাকিটা ঠাকুর জানে কি করে।
আর একটা বিষয় মান্নাবাবু, দেখা গেল যে 2000 পরের সালে এই বন্যা প্রথম, আর 2000 আগের যে বন্যা, সেই পরিস্থিতির মধ্যে কতটুকু ফারাক রয়েছে বলে আপনার মনে হচ্ছে?
অনেক ফারাক, অনেক ফারাক, অনেক বেশি জল। কারণ 2000-এ তো আমি বুঝি, আমার 85-তে জন্ম, অনেক বেশি জল।
সরকারিভাবে আপনারা যে শরণার্থী, সরকার সেভাবে সাহায্য করা দরকার।
সরকার যতটুকু সম্ভব, সরকার কত দিকে যাইব, তবে সরকার একটা ভালো সহযোগিতা আমরা পাইতেছি, খানা টানার ব্যাপারটা পাইতেছি, ভালোই সহযোগিতা পাইতেছি। কিন্তু
জলের পরিস্থিতি এখন পর্যন্ত কোন জায়গাতে রয়েছে?
এখনো কিছু বলা যাইতেছে না, এখনো একই রকম রয়েছে।
আজকের এই বন্যার এই পরিস্থিতি নিয়ে আজ কতদিন?
আজকে তো 3 দিন আমরা বাড়ি ছাড়া।
এখন আপনার শরণার্থী কোনখানে আছেন আপনারা?
এখন কেউ স্কুলে, কেউ আত্মীয় স্বজনের বাড়িতে। সব তো আর আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া সম্ভব না, অনেক বিগ ফ্যামিলি, কাকা, কাকু, মা, বাবা, বউ, যে যেদিকে আশ্রয় নিতে পারছে আর কি।